ও ও ও حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله لا إله إلا الله حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله لا إله إلا الله। পৃথিবী যখন ঘোর আঁধারে, রসুল তোমার আগমনে আলোকিত হলো বিশ্ব সারা, লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাইকে Welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House।
পৃথিবী যখন ঘোর আঁধারে, রসুল তোমার
আজকে সকাল থেকে আমরা ব্লগটি শুরু করছি। নাস্তা পানি খাওয়া শেষ, এখন ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। তো গত কালকের ব্লগে আমি বলেছিলাম ডাইনিং টেবিলের জন্য আমি প্লাস্টিক কিনবো উপরের, তো সেটা তো কিনে নিয়েছি। তবে প্লাস্টিকটা এবারে পাতলা, যেটা ভালো কোয়ালিটি সেটা নিয়েছি। কারণ হচ্ছে এর আগে আমি যখন এরকম প্লাস্টিক সাদাটা আর কি ট্রান্সপারেন্ট সেটা নিয়েছিলাম, মোটাটা নিয়েছি, তো তখন দেখেছি আসলে বেশি দিন ইউজ করা যায়নি, কর্নারগুলি ভেঙে মানে ফেটে ফেটে ভেঙে গিয়েছিল, যার কারণে অল্প সময়ে ছিঁড়ে গেছে। তো এই জন্যই এবারে পাতলা প্লাস্টিকটা নিয়েছি। নিয়ে এখন উপরে আপনারা অনেকেই কমেন্ট করেছেন টেবিল ক্লথের উপরে আমি যেন প্লাস্টিক দিই, তো ভাবলাম যে আসলে আপনাদের কথা তো শুনতে হয়, যদিও আমার প্লাস্টিক দিলে ভালো লাগে না, তারপরেও দিলাম এই আর কি। তো আমার কাছে যে টেবিল ক্লথ ছিল, রানার ছিল, সেগুলি দিয়েছি, কিন্তু দুই সাইডের দুইটা রানার এগুলি চেঞ্জ করব, দেওয়ার পরে ভালো লাগতেছে না, তো এগুলো উঠিয়ে নিব। তো প্লাস্টিক এখন পাতলাটাই দিয়েছি, পাতলাটা পড়লো দোকানদার আর কি, এটা ভালো হবে, এটাতে ছিঁড়বে না, তো এই জন্যই এটা নিয়েছি। আপনারা এরকম পাতলাটা ইউজ করে কেমন বোধ করেছেন আর মোটাটা ইউজ করে কেমন বোধ করেছেন কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও ভালো হবে। আমি কোন আসলে বুঝতেছি না কোনটা ভালো প্লাস্টিকের আর কি। তো এই তো এইভাবে গুছিয়ে নিয়েছি। দুই সাইডে আমার এই টেবিল ক্লথেরই আরেকটা প্রিন্টের ক্লথ রানার ছিল, সেটা দিয়েছি উল্টা ফিশ ফিট, কারণ নিচের ফিটটা হচ্ছে টেবিল ক্লথের প্রিন্টটা আছে এই জন্য।
আগমনে আলোকিত হলো বিশ্ব সারা, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি।
ভাত হয়ে গেছে আগে, ডাল বসিয়ে রেখেছি, এখনও গুটা হয়নি। তো আমার কাছে এই লোয়ার গুটনিটা ছিল, সেটা দিয়ে আমি গুটি, কারণ কাঠেরগুলো যতবারই নিয়েছি খুলে যায়, তো লোহারটা অনেকদিন ইউজ করছি, তো এটা দিয়ে গুটে নিয়েছি। আর এদিক দিয়ে চায়ের পানি বসাবো, কারণ নাস্তা খাওয়ার পরে চা খাওয়া হয়নি, এই কারণে আমরা একটু চা খাবো। তো ডাল গুটার পরে একটু পানি দিয়েছি, না হয় বেশি ঘন হয়ে যাবে, এর জন্য আমরা একটু পাতলা, মানে এমনিতে ডাল বেশি একটা খাওয়া হয় না, ছেলেরা একটু একটু খায়, আর যখন খায় একটু পাতলা ডালই খায়া খাওয়া হয় আর কি। কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে আর একটু ফুটলে নামিয়ে নিব আর কি।
তো এক বোন আসলে ডালের রেসিপিটা দেখতে চেয়েছেন, আমি একটু সময় সুযোগ করে ডালের রেসিপিটা দিব, আমি যেভাবে রান্না করি আর কি। এদিক দিয়ে চায়ের পানিগুলো মানে ফুটে উঠেছে অনেকক্ষণ, তো এখন পাতা দিয়েছি। আমি চায়ের চামচে তিন চামচ চার চামচের মতো পাতা দিয়ে চা বানাই।
রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ
তো আজকে দুইটা লাভ মগ নিয়েছি, হ্যাঁ লাভ প্রিন্ট করা আর কি আমাদের দুজনের জন্য।
মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ
তো রান্নাবান্না শেষ করে একটু হয়তো আমরা একটু ইয়েতে যাব, আমার নাতি দেখতে যাব, ভাগিনার ঘরের নাতি হয়েছে আর কি। তো আমার হাজব্যান্ড বলল তাহলে আমি একটু অফিসে যাই, তুমি রেডি থাকিও, একসাথে দেখতে যাব। তো হয়তো যেতে পারি এটা আর কি। তো চা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে হ্যাঁ যাওয়ার সিদ্ধান্তটা ফাইনাল হবে আর কি। তো চাটা করতে গিয়ে দেখি একদম পাতলা হয়েছে, এর জন্য মানে লেকারটা কম হয়েছে মনে হয়। তো আমি আর একটু জাল দিয়ে নিচ্ছি, তাহলে আর একটু ঘন হবে, মানে পাতলা হয়েছে আর কি, খেতে একটু ফানসা ফানসা টাইপের লেগেছে। তো এখন আবার একটু দুধ দিয়ে আর একটু ঝাল দিয়ে নিয়েছি, নিয়ে এখন মজাই হয়েছে এখন মাশাআল্লাহ। তো এখন নিয়ে যাচ্ছি দুজনের জন্য চাটা।
লা ইলাহা ইল্লাল্লাহ। ও ও।
তো এই যে লাভ চিহ্ন দুজনের জন্য দুটা, এই আর কি আমাদের চায়ের কাপের কালার এবং চায়ের কালারটা অসাধারণ, যার কারণে খেতেও মজা লাগবে আশা করি আর কি। গরমা গরম ধোঁয়া ওঠা চা, আহা কি মজা। সকাল সকাল আসলে এক কাপ চা খাওয়াই হচ্ছে ইদানিং। তো এই এই ইয়েটা হাড়টা একদম গোল্ডেন করা আর কি। তো এখন উনি বললো আজকে যাওয়ার জন্য আর কি, বললো যে আর সময় হবে না, দেরি হয়ে যাচ্ছে, নাতি হয়েছে প্রায় সাত আট দিন বা দশ দিনের মতো হবে আর কি। তো এই জন্যই হয়তো যাব। তো আমি বারান্দায় একটু আমার গাছগুলো দেখতে যাচ্ছি, গাছের কী অবস্থা, সকালে পানি দিয়ে দেওয়া হয়নি, হয়তো পানি দেওয়া লাগবে, এই জন্য একটু দেখে আসি। তো বারান্দা আসলে একটু ঠান্ডা বাতাস, এই জন্য আর বারান্দায় বসা হয় না, আর চারিদিকের আওয়াজ, এই জন্য বেশি একটা বারান্দায় বসি না, আমরা এই জায়গাটাই বসে চা খাই। তো চা খাওয়া শেষে এখন রান্নাঘরে চলে যাব, রান্না করব। রান্নার জন্য আসলে নিয়েছি মাছ, তারপরে শুটকি, মুরগির গোশত।
তো এখানে শিং মাছ নিয়েছি, একটু শিং মাছের ঝোল করব। আর কার্পু মাছের ফ্যাটের যে তেল, তারপরে ডিম এরকম কিছু থাকে <laughs> সেগুলি নিয়েছি। আর শুটকি নিয়েছি লতি রান্নার জন্য। আর হচ্ছে মুরগি গোস্ত দিয়ে আলু দিয়ে রান্না করব, সেটা রেডি করে নিয়েছি। জাস্ট এখন সব রেডি আছে, বসিয়ে দিব। তো একটু কাঁচামরিচ টমেটো কুটা দরকার, সেটা কুটে নিচ্ছি। আর এখন যেহেতু টমেটোগুলো ফ্রেশ একদম সবুজ সবুজ আসে, এর জন্য এগুলি দিয়ে রান্না করলে ভালো। আসলে লালগুলো তো ফরমালিন দেওয়া, আমরা যদিও খাচ্ছি, স্বাস্থ্যের জন্য আসলে ভালো না। তারপরেও আমরা কি করব, উপায় নেই, না খেতেও না খেলেও ভালো লাগে না এই আর কি। তো এই চুলাটা নিয়ে আসলে অনেক প্রবলেম, ছোটো পাতিল বসে না, কাত হয়ে সব পড়ে যায়। তো নিচে স্ট্যান্ড দেওয়ার পরেও কিন্তু ভালো লাগে না, নড়ে চড়ে। আর বড় পাতিলও কিন্তু এক সাইডে মানে নড়ে। তো এই এই সব নিয়ে আসলে আমার এই চুলাটা নিয়ে খুবই প্রবলেম, মানে রান্নাঘাট করতে আসলে ভালোই লাগে না এটা আর কি। যাই হোক, সরিষার তেল দিয়ে দুইটাই বসিয়ে দিয়েছি, একদিকে লতি আর একদিকে শিং মাছ। তো পেঁয়াজ রসুন আদা ভেজে এখন হলুদ মরিচ দিয়ে দিয়েছি, আর টমেটোগুলো ভাগ করে দিয়ে দিচ্ছি দুইটাতে সেমভাবে আর কি। একটু একটু আদা দিয়ে দিচ্ছি, প্রথমে রসুন দিয়েছিলাম, আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দুইটাতেই।
সকল নবীর সেরা নবী, সৃষ্টিকুলে শ্রেষ্ঠ তুমি, অন্ধকারে আলো তুমি তো মানবের আদর্শ তুমি।
গুঁড়ো মরিচ একটু পরে দিব, এখনও দেওয়া হয়নি, হলুদ দিয়েছি মাত্র। লতিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, একটু একদম শুকনো শুকনো করে ভাজা টাইপের আর কি রান্না করব।
সকল নবীর সেরা নবী, সৃষ্টিকুলে শ্রেষ্ঠ তুমি, অন্ধকারে আলো তুমি তো মানবের আদর্শ তুমি।
একটু ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি, জিরা ধনিয়া পাউডার মিক্স এখানে।
শত্রু সেদিন বন্ধু হলো, সঠিক পথে দিশা পেল, সকল মিলে পড়লো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তো ভালো করে মশলাপাতিগুলো ইয়ে করে নিচ্ছি ভেজে। এখন আমি প্রথমে শুটকি এবং মাছগুলি কষিয়ে নেব, মানে লতি রান্নার জন্য। হয়তো অনেকে এরকম মাছ শুটকি একসাথে দিয়ে রান্না করেন না, কিন্তু আমাদের ফেনী নোয়াখালীর মানুষরা এভাবে রান্না করে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো আমি চাচ্ছিলাম না শুধু মাছের এই ফেটিগুলো বা এই মানে মাছের ফ্যাটের যে তেল চর্বি এগুলি মরিচ করে খেতে, কারণ এমনিতেই শুধু তেল রান্না করলে মানে মরিচ করলে অনেক সময় একদম তেল তেল ভালো লাগে না, মুখ মেরে আসে। তো এরকম লতি দিয়ে রান্না করলে লতিটাও স্বাদ হবে মনে হচ্ছে আর কি আমার। আর এই মাছের ইয়েটাও বেশি তেল অতিরিক্ত ইয়ে হবে না আর কি, মোটামুটি ব্যালেন্স হবে এরকম। মুরগি গোস্তগুলো রেডি করে নিচ্ছি একসাথে, যেন একটার পর একটা হয়ে গেলে নামিয়ে আবার আরেকটা বসিয়ে দিতে পারি সেজন্য। এদিক দিয়ে লতিগুলো মোটামুটি ভাজা হয়েছে আর কি, ভুনা হয়েছে। এরপরে এখন একটু পানি দিয়ে দিয়েছি, আবারও পানি লাগবে কারণ লতিতে অনেক জোশ লাগে, না হয় গলা ধরবে। তা আরেক আরেক কথা হচ্ছে আমাদের ঘরে একজনের গলা খুবই ধরে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের। উনি খুব পছন্দ করে, এই জন্য উনি এনেছেও, কিন্তু খেতে গেলেও ওনার আবার গলা লাগে। তো এই জন্য সতর্কতার সহিত ভালো করে রান্না করতে হয়।
তো শিং মাছের ঝোল করবো, সে কারণে একটু ঝোল ঝোলই রান্না করব। পানি দিয়ে দিয়েছি, এদিক দিয়ে মাছগুলি হয়ে গিয়েছে অনেকক্ষণ রান্নার পরে আর কি। তো আসলে এর ভিতরে প্রায় দশ পনেরো মিনিট হয়েছে, আবার পানি দিয়ে আবার এরকম ঝোল ঝোল করে রান্না করে নিয়েছি। এখন ধনিয়া পাতা দিয়ে চুলাটা অফ করে দিব। বেশি শুকাবো না, শিং মাছের ঝোল দিয়ে ভাত খেতে ভালো লাগে, সে কারণে ঝোল ঝোল রাখবো। এদিক দিয়ে লতিগুলো এখনও হবে, আরও আরও পানি দিয়ে আবার রান্না করব। তো এর ভিতরে আমি আরও গরম পানি দিয়ে দিয়ে এরকম রান্না করে নিয়েছি একবারে শুকনো শুকনো করে। এখন মাছের ডিমও আছে, সে কারণে একটু গুঁড়ো গুঁড়ো <laughs> মাছের ডিমের ইয়ের মনে হচ্ছে। ধনিয়া পাতা দিয়ে আর একটু শুকিয়ে নিব যাতে নিচে একদম টান টান থাকে। চুলাটা একটু বাড়িয়ে দিব এখন, শুকনা করে আর কি রান্নাটা করে নামিয়ে নিচ্ছি লতিটা। এই যে শিং মাছটা নামানোর পরে এরকম হয়ে আছে, আর এদিক দিয়ে মুরগি গোশতটা বসিয়ে দিয়েছি। তো মোটামুটি এমনি ঘরের কাজ কমপ্লিট হয়েছে, সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি। তো আমার হাজব্যান্ড বললো খেয়ে নাও, উনি আসলে অফিসে যাওয়ার কথা ছিল, পরে যখন যাওয়ার প্ল্যান হয়েছে আর অফিসে যায়নি। তো আমরা একটু আর্লি খেয়ে নিচ্ছি, খেয়ে আমার আরও কিছু ডেলিভারি যাবে ডাক বাংলাদেশের বাইরে, তো সেই জিনিসগুলো আমরা দুজনে একটু গুছিয়ে নেব, কারণ অনেকগুলো জিনিস আটষট্টি পিস জিনিস যাবে, তো সেগুলি একটু গুছিয়ে নিচ্ছি। এখানে হিজাব, বোরকা, তারপরে নামাজের হিজাবগুলি, সুতি, লিলেন এইরকম আর কি। তো অনেকগুলো প্রোডাক্ট যাচ্ছে আমার বাংলাদেশের, মানে বাংলাদেশের বাইরে এত বড় ইয়ে আর যায়নি, আমার ডেলিভারি যায়নি। এখানে অনেকগুলো জিনিস একজন ভাই অর্ডার করেছেন, তো ওনার জন্য এগুলি পাঠিয়ে দিচ্ছি। তো ওনাদের আরও অনেক কিছু যাবে, তো যেখানে যেখান থেকে যাবে ওখানে আমরা পৌঁছাইয়ে দিলে হবে, তাহলে ওনারা বাকিগুলো ওনাদের সহ এগুলি সহ দিয়ে দিবে আর কি। তো আমরা একটু আলাদা আলাদাভাবেই সবগুলো বেঁধে নিয়েছি। চারটা ব্যাগ আমাদের এখান থেকে যাচ্ছে। তো এগুলো গুছাতেও একটু সময় লেগেছে। আড়াইটায় আমরা এখন বেরিয়ে যাব। আমিও বোরকা পরে নিয়েছি, বেরিয়ে যাচ্ছি, এগুলি গাড়ির পিছনে দিয়ে দিব আর কি। তো এই তো আমরা যাচ্ছি হচ্ছে উত্তরায়, তো আমার নাতি দেখতে আর কি। নাতি হচ্ছে এটা দ্বিতীয় নাম্বার, প্রথমটাও নাতি ছিল। তো আমার হাজব্যান্ডের খালাতো বোনের ছেলে আর কি, ও হান্নান, তো ওর ছেলে হয়েছে। তো হাসপাতাল থাকতেই আমার হাজব্যান্ড চেয়েছিল একটু যেতে, কিন্তু আমার গত কয়েকদিন আপনারা জেনেছেন বুকে ব্যথা সহ একটু শরীরটাও ভালো ছিল না, এই কারণে যাওয়া হয়নি। তো আজকে আসলে যাওয়ার প্ল্যান করেছি। তো যেতে হলে তো নাতির জন্য কিছু নিতে হবে, সেজন্য আমরা একটা গিফট নিয়ে নিচ্ছি। আর এমনি জামার দুইটা সেট নিয়েছি আর কি, যেহেতু ছেলে বাবু সেজন্য। তো এটা রকিং করে আর কি, মানে ধুলে ঘুম পাড়ানোর জন্য এরকম আর কি, দোলনা টাইপের, ওইটা নিয়েছি। আর এই তো যাচ্ছি আল্লাহর নাম নিয়ে। তো চলে এসেছি ওদের বাসায়। ওদের ছোট্ট একটা অ্যাকোরিয়াম আছে, তো আমার তো মাছ অনেক পছন্দ, সেজন্য একটু ভিডিও করে নিয়েছি। দুইটা মাছ আছে, দেখতে ভালোই লাগতেছে। তোরা নাস্তা দিয়েছে। আসলে বউ তো রোগী, এখনও সিজার হয়েছে, বেন ছিল, চিকেন নুডলস করে দিয়েছে, চা আর ফল ফ্রুট, চানাচুরি, বিস্কিট। এই তো নাস্তা খেয়ে অনেকক্ষণ গল্প গুজব কথাবার্তা, আমার হাজব্যান্ড অনেকক্ষণ কথা বলছিল, আমরা একসাথে কথাবার্তা বলে এখন আবার বাসার দিকে চলে যাচ্ছি। তো এতক্ষণ নাতি ঘুমিয়েছিল, মাত্র নাতিকে কোলে নিয়েছি। এই তো মাশাআল্লাহ, আল্লাহ হায়াত দান করুক সুস্থতার সহিত। আর এই যে বড় নাতি, ও ঘুমেছিল, একটু আগে উঠেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই আমার আফার জামাইয়ের জন্য মানে দুলাভাইয়ের জন্য দোয়া করবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতে হচ্ছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর লাইকটি দিতেও বলবেন না। আল্লাহ হাফেজ।